সালাম দিয়ে বেলাল দৌড় দিয়ে চলে যাচ্ছেন। সাহাবীরা ধরে ফেললেন, বলেন বেলাল তুমি যেহেতু এসে পড়েছ, রসুলকে তো আমরা আর দেখতে পাবো না, রসুলকে তো আর আমরা কখনো দেখব না, তুমি যদি একটু আজান দাও তাহলে তোমার আজানের ধ্বনি আমরা কর্ণ কুহরে নিয়ে আমরা একটু রসুলকে স্মরণ করব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলে, না না, আমি মদিনা আজান দেব না। যে আজানের পরে রসুল ইমামতি করবেন নাই মসজিদে নববী কেন, পুরা মদিনার ভিতরে আমি আজান দেব না। আলোচনা করতেছিলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবীদের কিভাবে ভালোবাসা ছিলেন, কিভাবে তারা রসুলকে ভালোবাসতেন, আমাদের কি করা উচিত, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহাবীরা কতটুকু ভালোবাসতেন, কিছু আলোচনা করা হয়েছিল। কেউ কাউকে যদি ভালোবাসে, মোহাব্বত করে, তাকে সে অনুসরণ অনুকরণ করে। যার যে বন্ধু হয় সেই বন্ধুকে যদি সে সবচেয়ে ভালোবেসে থাকে, তাহলে ওই বন্ধুকে, যে বন্ধু তাকে পছন্দ করে সে তাকে ফলো করে। তার হাঁটা চলা, পোশাক আশাক, চলন বলন, কথাবার্তা সবকিছু ফলো করে তাকে মোহাব্বত করার কারণে, ঠিক কিনা? কেন? তার প্রতি অগাধ তার ভালোবাসা, যার কারণে যেভাবে সে হাঁটে সেভাবে সে হাঁটতে চায়, যেভাবে সে কথা বলে সেভাবে সে কথা বলতে চায়, যেই পোশাক সে পরিধান করে সেও সেই পোশাক পরিধান করতে চায়। প্রত্যেকটি কাজকে অনুসরণ অনুকরণ করে। এ করার একটাই কারণ, কারণ হলো তাকে ভালোবাসে, মোহাব্বত করে, এই জন্যই তার অনুসরণ অনুকরণ করে। আমরা রসুলকে ভালোবাসি কিনা? জবান খুলে বলেন। শুধু জবানে না অন্তর দিয়া? শুধু অন্তর না নিজের জীবন থেকে বেশি? এটা মুখের কথা। এই কথাটা আপনারা সত্য বলেন নাই। কেন বলেন নাই? এর বাস্তবতা এতটুকু বললেই আমরা বুঝতে পারি। যখন রসুলকে গালি দেয়, রসুলকে গালি দেওয়ার পরে কিছু রসুলের প্রেমিকরা বলে, চলো অমুক জায়গায় আল্লাহ রসুলকে গালি দেওয়ার প্রতিবাদে একটা মিছিল মিটিং করব। কয়জনে যান? ভালো তো মুখে বললেন বাসের, কিন্তু কয়জনে গিয়ে উপস্থিত হয়েছেন? এখানে যারা আছে কয়জনে গেছি? তার মানে কথা আর কাজ আমাদের কি হলো না, এক হলো না। কথা আর কাজ তখনই হবে যখন রসুলকে অন্তর থেকে নয়, শুধু নিজের মন থেকে নয়, জবান থেকে নয়, সন্তান সন্ততি থেকে নয়, নিজের যে আল্লাহ তাআলা একটা সুন্দর জীবন দিয়েছে, এই জীবন থেকেও রসুলকে বেশি মোহাব্বত করব। তখন আল্লাহ রসুলকে কেউ গালি দিলে, তাকে নিয়ে কটূক্তি করলে, তখন কোন মোমেন মুসলমান মুত্তাকি বান্দা ঘরে বসে থাকতে পারে না। পারে? জবান খুলে বলে পারে? রসুলকে যে ভালোবাসবে সে রসুলের অনুসরণ অনুকরণ করবে। রসুল কিভাবে হেঁটেছেন, রসুল কোন পোশাক পরেছেন, রসুল ঘুম থেকে উঠে কি করেছেন, ঘুম থেকে শুরু করে ঘুমানে যাওয়ার পর্যন্ত আল্লাহ রসুল কি করেছেন, একজন মোমেন মুসলমান যে রসুলের আশিক দাবি করবে তার উচিত আল্লাহ রসুল ঘুম থেকে উঠে যাওয়া পর্যন্ত যত কাজ করেছেন সমস্ত কাজকে অনুসরণ অনুকরণ করতে হবে, ঠিক কিনা? রসুল ঘুম থেকে উঠে কি করেছেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তার ঘুম থেকে জাগ্রত হওয়াটাই আল্লাহর প্রশংসা নাকি অপশংসা? আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। শুকর তো তার যে আমাকে ঘুম পাড়ালেন, মৃত্যু দিলেন, আবার এই ঘুম থেকে জাগ্রত করলেন, আবার জীবিত করলেন, প্রশংসা কার? এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠলেন, এরপরে খাবার খেতে বসলে খাবারের দোয়া আছে না নাই? পোশাক আশাক পরার দোয়া আছে না নাই? কোন দিকে শুরু করব সেটা আছে না নাই? জুতা স্যান্ডেল কোন পা পরবো আগে, কোন পা খুলবো আগে, এগুলো করছেন কিনা? প্রত্যেকটি কাজে রসুলকে যদি অনুসরণ অনুকরণ কেউ স্বীকার করে যে আমি করি, তাহলে তার ঘুম থেকে জাগ্রত হওয়া পর্যন্ত, হওয়া থেকে ঘুমে যাওয়া পর্যন্ত যত দোয়া কালাম রয়েছে, সুন্নাত রয়েছে, সমস্ত কিছুকে অনুসরণ অনুকরণ করতে হবে। তাহলে একজন সত্যিকারের আশিক রসুল প্রেমিক বান্দা হওয়া যাবে খাঁটি একশো পার্সেন্ট। আর আমরা যে উম্মত, আমাদের পঞ্চাশ পার্সেন্টের ভিতরে ধরে কিনা সন্দেহ আছে। ঘুম থেকে তো অনেকে আছে আটটা বাজে উঠি, উঠে কোন রকম চা নিয়ে বসে বিরাজ টারাজ ছাড়া আছে না নাই?
দোয়া কালাম কোন সময় পড়লো, দোয়া কালামের তো খবর নাই, আর পড়বেই বা কিভাবে সেটাই তো নাই। এজন্য রসুলকে বাস্তবে যদি কেউ অনুসরণ অনুকরণ করে তাহলে সে ঘুম থেকে উঠেই পড়বে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আর ঘুম থেকে যখন উঠে অন্য কাজ বাজ করবে, যেভাবে রসুল করেছেন ঠিক সেভাবে আরম্ভ করবেন। ত্রুটি বিচ্ছুত আমাদের কিছু হবে, রসুলের মতো তো আর সম্ভব নয়। তবে চেষ্টা যদি করি সেটাই আল্লাহ রসুল হাসরের ময়দানে দেখে আমাদের জন্য আল্লাহ রসুল সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন। করা যাবে? একজন ছোট সাহাবী তালহা, হযরত তালহা বিন বারা, এই তালহা বিন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বারা তার ছোট সন্তান তালহাকে নিয়ে রসুলের দরবারে হাজির হয়েছেন। রসুলের দরবারে এসে আল্লাহ রসুলের কাছ থেকে সবক নিয়েছেন। রসুলের কাছ থেকে সবক নিয়ে চলে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পরে তালহা বললেন, বাবা, আমি রসুলের সাথে একান্ত একটু সাক্ষাৎ করতে চাই, কিছু কথা বলতে চাই। তার বাবা বলল, ঠিক আছে যাও। চলে আসলেন। আল্লাহ রসুলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার বাবাকে নসিহত করেছেন, অনেকগুলো নসিহত করেছেন, আমি আপনার কাছ থেকে একটা নসিহত চাই, যেই নসিহতটা আপনাকে ভালোবাসা বহির্প্রকাশ পায়, এমন একটা আমলের কথা আমাকে বলেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি পারবা? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি আমি পারবো ইনশাআল্লাহ, এই আশায় আমি আপনার কাছে আসছি। আল্লাহ রসুল বললেন, যাও, ওই যে তোমার বাবা যাচ্ছে, তোমার বাবার গর্দানটা কেটে আমার কাছে নিয়ে আসো। বলতে দেরি, তলোয়ার নিয়ে দৌড় দিতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না। যেই দৌড় দিয়েছেন আল্লাহ রসুল ডাক দিলেন, তালহা থামো, আমার কাছে আস। আল্লাহ রসুলের কাছে চলে আসলেন। আল্লাহ রসুল বললেন, তালহা, তোমার পরীক্ষা হয়ে গেছে, তোমার পরীক্ষা হয়ে গেছে, আমি তোমাকে পরীক্ষা করলাম। আমি রসুলকে যদি তোমার বাবা মা নিজের জীবন থেকে কেউ ভালো না বাসতে পারে তাহলে সে প্রকৃত মোমেন হতে পারবে না। তার বাবা কোনো অপরাধও কিন্তু করে নাই তার সাথে, কিন্তু হুকুমটা কে দিয়েছেন? হ্যাঁ, পারবো আমরা, পারবো। যদি আমাদের বাবা হত্যা দরকার নাই, মাঠে যেতে অনেক সময় বললেও তো আমরা ঘাড় অন্যদিকে ঘুরিয়ে ফেলি। তালহা বিন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল এই যে কথাটা বললেন, বলার সাথে সাথে দৌড় দিলেন, তার মানে তার বাবার সম্পর্ক চেয়ে, বাবার ভালোবাসার চেয়ে কার ভালোবাসা বেশি? রসুলের মহব্বত ভালোবাসা বেশি। এজন্য আল্লাহ রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সন্তান সন্ততি, পিতা মাতা, সমস্ত মানুষ নিজের জীবন থেকেও যতক্ষণ না আমার আমাকে বেশি ভালো না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। এই তালহা বিন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের ভালোবাসা, রসুলের মহব্বত নিয়ে বাবার সাথে চলে গেলেন। কিছুদিন পর খবর আসলো তালহা অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহ রসুল নিজে ছুটে গেলেন। সুবহানাল্লাহ, জোরে বলে। বিশ্বনবী আকায়ে তাজদার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, ছোট একজন সাহাবী তালহা, তাকে দেখার জন্য তিনি সশরীরে গিয়ে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে দেখেন রসুল যে অবস্থা ভালো না, বেশি দিন বাঁচবে না। তো আল্লাহ রসুল তার বাবাকে ডেকে বললেন, বারা, তোমার সন্তান যদি মারা যায় তাহলে আমাকে খবর দিবে, আমি তার জানাজা পড়ব, আমি তার জানাজার পরে লাশ নিয়ে আমি রসুল কবরে নামবো। সুবহানাল্লাহ। কিছুদিন পর খবর আসলো তালহা নাই। রসুল শুনে ছুটে গেলেন। ওই সময় তো ফোনের ব্যবস্থা ছিল না, কোনো যানবাহনের তেমন কোনো ব্যবস্থা ছিল না, উট গাধা ঘোড়া ছাড়া। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তালহা বিন বারা ছোট সাহাবী ইন্তেকাল করেছেন। রসুল ছুটে গেলেন, শোনা মাত্র গিয়ে দেখেন আরো দুই তিন দিন আগে দাফন কাফন হয়ে গিয়েছে। আল্লাহ রসুল কবর জিয়ারত করলেন। কবর জিয়ারতের পরে বারাকে বললেন, বারা, তোমাকে আমি যে কথা বলেছিলাম তোমার কি সে কথা স্মরণ নাই? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি আমার স্মরণ আছে, তবে আমার সন্তান আমাকে ডেকে বললেন, বাবা, যদি আমার রসুল মৃত্যুর সংবাদ শুনে ছুটে এসেছে, আসবে এই কথা আপনাকে বলে থাকে, তাহলে আমার একটা নসিহত আপনি শুনুন। যদি আমি দিনের বেলা ইন্তেকাল করি তাহলে রসুলকে সংবাদ দিবেন, আর যদি রাত্রি বেলা আমি ইন্তেকাল করি তাহলে রসুলকে সংবাদ দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আমার নবী রাত্রি বেলায় যদি পাহাড়ি রাস্তা দিয়ে অলি গলি দিয়ে যখন রসুল আসবে আর মুনাফিক কাফেররা যদি রসুলকে আক্রমণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কোন মুখ নিয়ে হাসরের ময়দানে দাঁড়াবো? সুবহানাল্লাহ।
এজন্য রসুল আমি ডাক আপনাকে খবর দেই নাই, আমার সন্তান রাতে মারা গেছে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে জান্নাতের পাখি হিসাবে ঘোষণা করে দিয়েছে। এই যে ছোট সাহাবীর ভালোবাসা, মহাব্বত, ছোট একজন সাহাবী, তার হৃদয়ে রসুলের ভালোবাসা কেমন? একটা আদেশ করেছে, যাও তোমার বাবার গর্দান নিয়ে আসো, অথচ এই বাবা তাকে কখনো ধমক দেয় নাই, বকা দেয় নাই, কোনো অন্যায় করে না, অপরাধ করে নাই, কিন্তু আদেশ দেওয়ার সাথে সাথে কোনো প্রশ্ন করলেন না, আমাদেরকে তো বাবা কিছু করে নাই, আমাকে কেন, আমি কেন বাবাকে হত্যা করতে যাব, কি অপরাধ আমার বাবা, কোনো প্রশ্ন করেন নাই। বলা মাত্র তলোয়ার নিয়ে ছুটে গিয়েছে কার গর্দান আনার জন্য? বাবার গর্দান আনার জন্য। আর আমাদের মহব্বত, নেতার প্রতি যতটুকু মহব্বত আছে, নবীর প্রতি আমাদের একশো পার্সেন্ট মনে হয় আশি পার্সেন্ট মানুষের মহব্বত ততটুকু নাই, ঠিক না? নেতাকে এত ভালোবাসেন, নেতাকে এত মহব্বত করেন, নেতার জন্য দলের জন্য সবকিছু করেন, নিজের জীবন পর্যন্ত বিলি করে দেন। অথচ আল্লাহ রসুলের জন্য যারা নিজের জীবনকে উৎসর্গ করবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে হিসাবে দুনিয়াতেই ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যারা আল্লাহ রাস্তায় শহীদ হবে, রসুলের প্রেমিক হয়ে শহীদ হবে, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, তাদের ব্যাপার আল্লাহ তাআলা বলেন তোমরা তাদেরকে মৃত বলো না, বাল আহইয়াউন, তারা জীবিত, ইউরযাকুন, আমি রবের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়, কবরে বসে বসে তারা রিজিক ভক্ষণ করে। সুবহানাল্লাহ। কোরআনের আয়াত, কোন কিচ্ছা কাহিনী নয়। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, একজন শহীদের মর্যাদা কেমন? যারা সত্যিকারী দিন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করার জন্য, দিনকে বিজয় করার জন্য, আল্লাহকে ভালোবেসে রসুলের মর্যাদাকে রক্ষা করার জন্য মাঠে ময়দানে নেমে শহীদ হয়েছে, তাদের সম্মান আল্লাহর দরবারে এত বেশি, এত বেশি। আল্লাহ তাআলা বলেন বাল আহইয়াউন, কখনো তোমরা দুনিয়ার মানুষ তাদেরকে মৃত্যু বলে ঘোষণা করবা না। ইনদা রাব্বিহিম, রবের পক্ষ থেকে ইউরযাকুন, তারা রিজিক প্রাপ্ত হয়, তারা রিজিক ভক্ষণ করে। সুবহানাল্লাহ। এজন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে কেমন ভালোবাসতেন। আমরা তো নেতাকে চিনলাম, দলের প্রধানকে চিনলাম, দলকে চিনলাম, মার্কা চিনলাম, মার্কার জন্য মার্কা বলতে বলতে যেন আমার মরণ হয়, দলের নাম বলতে বলতে যেন আমার মরণ হয় না। নাউজুবিল্লাহ বলে আছে না কথা এরকম বলে মানুষ আছে নাকি? হ্যাঁ, তোমার দল নিয়ে নিয়ে তুমি মরতে চাও, কত বড় দুর্ভাগা হতভাগা মুসলমান। একটা বার ভাবলে না যে কালিমা পড়তে পড়তে যেন আমার মরণ হয়? তুমি দলের নাম নিয়ে মরতে চাও, তোমাকে দল কি জান্নাত দিবে, সুপারিশ করবে? আরে দুনিয়াতেই তো করবে না, যার যার মতো সেফ থাকবে, কেউ কারো খবরও নেবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় সবকিছু দেখিয়েছেন, হাসরের ময়দানে মানুষ কতটা স্বার্থপর হবে, কতটা নির্দয় হবে, কতটা অসত্য মানুষ হবে, তাদের চরিত্রটা কেমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে করুণা নামক জিনিস দিয়ে দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়েছেন। ও দুনিয়ার মানুষ দেখো, সামান্য একটা রোগ দিলাম যার কোনো দৃশ্য নাই, এমন একটা অদৃশ্য তোমাকে ধরতেও পারে নাও ধরতে পারে, এমন কনফিডেন্সের ভিতরে, যদিও কনফিডেন্স নাই তোমাদের, আনকনফিডেন্সের ভিতরে তোমরা, তারপর সন্তান বাবার লাশকে ফেলে দেয়, বাবা সন্তানের লাশকে ফেলে দিয়ে চলে আসে। এমন যদি দুনিয়ায় হয়, হাসরের ময়দানটা কত ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের ভয়ে গর্ভধারিণী নারীর গর্ভ খসে পড়বে, অটোমেটিক গর্ভ থেকে বাচ্চা প্রসব হয়ে যাবে। মানুষগুলো হাসরের ময়দানে ছুটাছুটি করতে করতে জিহ্বাগুলো কুকুরের মতো ঝুলে পড়বে। এক বিঘা অর্ধ হাত মাইল সূর্য থাকবে, রোজের তাপে সূর্যের তাপে তার মগজগুলো গলে গলে পিছনের রাস্তা দিয়ে নাক কান গলা দিয়ে চলে যাবে। তাহলে ওই দিন কত স্বার্থপর হবে মানুষ, একবার চিন্তা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যারা রাসূলকে মোহাব্বত করবে, আমি ঘোষণা দিলাম কিয়ামতের ময়দানে তাদের কোনো চিন্তা নয়। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তাও করতে হবে না, কোনো পেরেশানিতেও থাকতে হবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন সোজা জান্নাত দান করব, যে কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাত প্রবেশ করে নাজ নিয়ামত ভোগ করতে পারবে। সুবহানাল্লাহ। এজন্য রাসূলকে কি করা, মহাব্বত করা শুধু মুখে নয়, অন্তরে নয়, নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে। আমি যদি রসুলকে ভালোবাসি তাহলে রসুলের সুন্নাতের প্রতি আমি আঘাত করতে পারি না। আমি যদি রসুলকে ভালোবাসি তাহলে রসুলের পোশাক নিয়ে আমি কোনো কটূক্তি করতে পারি না। কিছু মানুষ আছে দাড়ি টুপি রাখলে জঙ্গি বলে, খারাপ চোখে দেখে, বাঁকা চোখে দেখে। তার মানে হলো তুমি রসুলকে ভালোবাসো না, কারণ এই পোশাক ছিল কার? জোরে বলেন কার? দাড়ি, টুপি, পাগড়ি, পায়জামা, জুব্বা কার পোশাক? এগুলো যারা অপছন্দ করে তার মানে রসুলকে পছন্দ করে না। তারা রসুলকে অপছন্দ করে, আর যারা রসুলকে অপছন্দ করবে হাসরের ময়দানে তাদেরকে ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, শাফাআতুশ শাফিঈন, তাদের জন্য সুপারিশ করার মতো কোনো সুপারিশকারীকে খুঁজে পাওয়া যাবে না। রসুল তো করবেনই না, কোনো মানুষকেও খুঁজে পাবেন না। যেখানে রসুল করবে না সেখানে মানুষকে কিভাবে খুঁজে পাবেন? এজন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা মুহাব্বত করতেন, ভালোবাসতেন। মৃত্যুর পরে বলে এই মদিনায় আমি আর থাকবো না। কেন থাকবেন না? আবু বকরের কাছে গেলেন, আবু বকর আমিরুল মুমিনিন, আমাকে একটু রুখসাত দিন, আমি এই মদিনায় থাকবো না। হযরত আবু বকর বলেন, কেন বেলাল, তুমি কেন থাকবা না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই মদিনায় আল্লাহ রাসূল ইমাম হবে না ওই মদিনায় আমি আযান দেব না। যেই মদিনায় আমি রাসূলকে দেখতে পাবো না ওই মদিনায় আমি বেলাল হাঁটতে পারবো না। কারণ বেলাল রসুলের সর্ব অবস্থায় সব সময় সামনে সামনে হাঁটতেন। কেন? কোন কাফের বেদিনরা আল্লাহ রসুলকে আঘাত করার জন্য কাটা বেঁধে দিত, পথের মধ্যে কাটা বিছিয়ে রাখতো। বেলাল আগে ছাপ করতো আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমি আগে যাই, কাটা যদি থাকে, কোনো খারাপ জিনিস যদি থাকে আমি বেলাল বহন করব, আপনার গায়ে আমি একটা ফুলের টোকাও লাগতে দেব না। এবার আর আবু বকর রুখসাত দিতে চায় না, তারপর বাধ্য হয়ে দিলেন। গাট্টি বস্তা গোল করে চলে গেলেন। ছয় মাস হয়ে গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় নাই। আল্লাহ রাসূল স্বপ্নে যোগে বেলালকে ডাক দিল, বেলাল ছয় মাস হয়ে গেল, তুমি আমার রওজার সামনে দাঁড়িয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বলো নাই বেলাল, আমার রওজার কাছে তুমি একটু আসো, তোমার সালাম আমি শুনবো। সুবহানাল্লাহ।
কত বড় সৌভাগ্য সাহাবী, আল্লাহ রসুল ডাকেন, আর আমাদের ডাকে কে? অমুক নায়িকা, তমুক নেতা, ঘুমের মধ্যে ওঠো ওঠো ডাকে কিনা? স্বপ্নে দেখেন কিনা? কারণ নেতার প্রতি ভালোবাসা মহব্বত বেশি হয়েছে, এই জন্য ওঠো তাড়াতাড়ি, অমুক জায়গায় যেতে হবে দলবল নিয়ে তাকে আক্রমণ করার জন্য। ঘুমের মধ্যে লাফ দিয়ে ওঠে না স্বপ্ন দেখে? হযরত বেলালকে আল্লাহ রসুল ডাক দিলেন, বেলাল সহ্য করতে পারলেন না, চলে আসলেন। মদিনার অলি গলিতে যখন ছোট ছোট মাসুম কচি কাচ্চা বাচ্চাগুলো দেখতেও নবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনায় ঢুকেছেন। কারণ বেলাল যেই পথ দিয়ে যেতেন ওই পথে নবী থাকতেন। সকল ছোট ছোট সাহাবীরা ছোট ছোট সন্তানগুলো বুঝে ফেলেছে, যেহেতু বেলাল এসেছে, মা মনে হয় নবী এসেছে। আপনার আমার সন্তানকে চিনেন? লালটু বল্টু অমুক নায়ক নায়িকা চিনেন কিনা বলেন? সবাইকে চিনে কিন্তু রসুলকে চিনাইতে পারলেন না। এটা আমাদের ব্যর্থতা, আমাদের বাবা আমাদের ব্যর্থতা। কিন্তু মদিনার ছোট ছোট বাচ্চারা আল্লাহ রসুলকে চিনেছেন। ছোট ছোট কচি কচি মাসুম বাচ্চারা বলে, মা ও বাবা চলো, বেলালকে দেখেছি মনে হয় রসুল এসেছে, চলো রসুলকে একবার দেখে আসি। এক দৌড়ে বেলাল রওজা শরীফে চলে গেলেন। রওজায় গিয়ে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সালাম দিয়ে বেলাল দৌড় দিয়ে চলে যাচ্ছেন। সাহাবীরা ধরে ফেললেন, বলেন, বেলাল তুমি যেহেতু এসে পড়েছো, রসুলকে তো আমরা আর দেখতে পাবো না, রসুলকে তো আর আমরা কখনো দেখব না। তুমি যদি একটু আজান দাও তাহলে তোমার আজানের ধ্বনি আমরা কর্ণকুহরে নিয়ে আমরা একটু রসুলকে স্মরণ করব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলে, না না, আমি মদিনা আজান দেব না। যে আজানের পরে রসুল ইমামতি করবেন নাই মসজিদে নববী কেন, পুরা মদিনার ভিতরে আমি আজান দেব না। কারণ আমি আজান দিলে নবী ইমাম হবেন না, এটা আমি বরদাস্ত করতে পারবো না। অতএব আপনাকে আমাকে মাফ করুন, রিকোয়েস্ট করবেন না। এবার সমস্ত সাহাবীরা ব্যর্থ হয়ে ডাক দিয়ে বললেন, হাসান আর হোসাইন কে আনো, রসুলের নাতিদের আনো, তাহলে মনে হয় বেলাল কথা তাদের কথা রাখবে, ফেলতে পারবে না। হাসান হোসাইনকে ডাকা হলো। হাসান হোসাইন এসে দুই হাত দুই পা এভাবে ধরে দিলেন, ধরে বললেন, ও বেলাল, আপনি একটু আজান দেন, আমরা নানার কথা স্মরণ করব। ডান বাম দিকে তাকিয়ে দেখেন হাসান আর হোসাইন, হাসান আর হোসাইনের চেহারার কিছুটা মিল রসুলের চেহারার সাথে ছিল। তাদের দিক তাকিয়ে দেখেন যে বেলাল দুই চোখের পানিগুলো অশ্রুগুলো চলে আসলো, কন্ট্রোল করতে পারলো না। চিন্তা করলো এই সময় যদি আমি আজান না দিই তাহলে হাসরের ময়দানে আমি রসুলের সামনে মুখ দেখাতে পারবো না। কারণ এই হাসান আর হোসাইনকে আল্লাহ রসুল এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন, আল্লাহ রসুলকে ঘোড়া বানাতেন। বিশ্ব নবী যার উপরে একটা মশা মাছি পর্যন্ত বসা হারাম করে দিয়েছেন, কে জোরে বলেন? সেই নবীর গায়ে ঘোড়া বানিয়ে দুই ভাই পিঠের ভিতরে চলতে আর বলতেন যে না না, সামনে আগাও, সামনে আগাও, আমরা ঘোড়ার পিঠে চড়েছি। এই দুই নাতির কথা যদি এখন না মানে হাসরের ময়দানে রসুলকে মুখ দেখাতে পারবো না। চিন্তা করলে আজান শুরু করলেন। আজান দিতে দিতে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পর্যন্ত যেতে পারে নাই, বেলাল বেহুশ হয়ে গেলেন। মদিনার অলিগলি থেকে সমস্ত মানুষগুলো দৌড়ে ছুটলেন, বেলাল আজান দেয়, নবী মনে হয় সে ইমামতি করবেন, চল চল সবাই মিলে রসুলকে দেখে আসি। সকলে এক যোগে দৌড় আরম্ভ করলেন। যে দেখেন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে বলতে রসুল রসুল প্রেমিক হযরত বেলাল মাটিতে লুটিয়ে পড়েছেন, আর আজান দিতে পারলেন না। এই হলো মোহাব্বত, ভালোবাসা। দেখেন রসুলের নাম স্মরণ হওয়ার সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেললেন। কতটা ভালোবাসা, মোহাব্বত, আনুগত্য থাকলে একজন আর একজনের জন্য এতটুকু সেন্সলেস হতে পারে, বেহুশ হয়ে যেতে পারে। আপনার আমার মোহাব্বত, এজন্য রসুলকে যদি ভালোবাসি প্রত্যেকটি ক্ষেত্রে ভালোবাসতে হবে। বেলালের মতো যদি পারবো না, বেলালের মতো তো হবে না, সাহাবীদের মতো হবে না, তবে সাহাবীদের যদি অনুসরণ অনুকরণ করি, কিছুটা চেষ্টা করি, তাও বলতে পারবো আল্লাহ আমরা তো আপনার সাহাবীর মতো, আপনার রসুলের সাহাবীর মতো হতে পার নাই পারি নাই, কিন্তু চেষ্টা করেছিলাম। এই চেষ্টার বদলেতেও আশা করা যায় হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দিয়ে দেবেন। পারবো ইনশাআল্লাহ? চেষ্টা করতে পারবো? খতমে নবুয়তের ডাক আসলে সবাই যেতে পারবো তো ইনশাআল্লাহ? রাজি আছি তো? এখন আর কোনো ভয় আছে নাকি? খতমে নবুয়ত বুঝেন? খতমে নবুয়ত আপনারা বুঝেন? নবুয়ত আল্লাহ তাআলা খতম করে দিয়েছেন, শেষ নিয়ে করে দিয়েছেন। এরপর আর কোন নবুয়ত প্রাপ্ত কেউ হবেন না পৃথিবীতে। এখন যদি রসুলের প্রতি কেউ দাবি করে যে না, এরপরেও আরেকজন রসুল আছে আর তারাও সেই অনুসরণ অনুকরণ করে, তাহলে তার বিরুদ্ধে কোনো ডাক আসলে সকলে যেতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহকে একটু হাত দেখান তো, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।